Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আজকে ব্লগটা শুরু করেছি আমি সকাল থেকে। ছোট ভাই মানে আমার ছোট দেবর, সে গ্রাম থেকে একদম ফ্রেশ জলপাই পাঠিয়ে দিয়েছে। মনে হচ্ছে সে নিজের হাতে জলপাইগুলো তুলেছে একটা একটা করে, একদম কি সুন্দর ডাল সহ। তো যাই হোক, ওগুলোর আচার আমি পরে করব। আর এদিকে আমি গাছের করলা কেটে নিচ্ছি। আজকে গাছের করলা আলু দিয়ে ভাজি করব। তো সকালবেলা আজকে আমরা গরম গরম ভাতই খাবো। তো ভাত তুলে দেওয়া হয়েছে। আর এদিকে আমি করলাগুলো কেটে নিয়েছি আর একটু লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এদিকে একটু পেঁপে কেটে নিয়েছি, সেটা মসুরের ডাল দিয়ে রান্না করব বাবার জন্য। আর এদিকে আমি এখন রসুন ডিপ ফ্রিজ থেকে বের করে নিলাম। তো রসুন আমি ডিপ ফ্রিজে এইভাবে রেখে দিই, কিউব কিউব করে কেটে রাখলে পরে হচ্ছে যখন লাগে তখন জাস্ট বের করে নিলেই হয়ে যায়। তো সকাল সকাল যেহেতু গরম ভাত খাবো, এই জন্য আমি ভাবলাম যে দুপুরের রান্নাটাও সকাল সকালই করে নিই, যার কারণে একটু তাড়াহুড়া। তো রান্না সেরকম কোনো কিছু করব না, জাস্ট করলাটা আলু দিয়ে ভেজে নেব। এদিকে আমি একটু পেয়ারা খাবো, তো পেয়ারা কেটে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি রান্নাঘর থেকে যাব একটু ড্রয়িং রুমে, ওখানে কিছুক্ষণ বসে পেয়ারা খাবো। আর আমার মেয়েকে আমি বললাম যে করলা দিয়ে মুড়ি খাবো আমি, তো ও করলা দিয়ে মুড়ি মেখে নিচ্ছে। তো পেয়ারাটা অনেক শক্ত, বিচিগুলো মনে হচ্ছে যে আমি কাটতেই পারতেছি না। তো যাই হোক, কিন্তু পেয়ারাটা অনেক মজা ছিল, বিচিগুলো শক্ত হলেও মিষ্টি ছিল। তো ড্রয়িং রুমে আমি এখন পেয়ারা নিয়ে চলে যাব। আজকের ব্লগটা দিতে আমার অনেক দেরি হয়ে গেল, কারণ সারাদিন আজকে এত এত কাজ করেছি। যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকলেই দেখতে পাবেন, বুঝতে পারবেন যে আমরা সারাদিনে আসলে কি কাজ করেছি। তো তো রান্নাবান্না শেষ করে ড্রয়িং রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে এই ব্যালকনিতে আমি কাজ করব। তো আমার মেয়েকে আমি বললাম যে তুমি আমাকে হেল্প করবে নাকি, তো তুরাবি বলল যে হ্যাঁ করব। তো বাবাও এদিকে ঘুমিয়ে আছে। তো ভাবলাম যে আসলে বেশ কিছুদিন ধরেই আমি ভাবতেছিলাম যে এই কাজটা করব। ব্যালকনির মধ্যে যে আমার আয়রন প্লান্ট সেলফগুলো আছে না, এগুলো না ব্ল্যাক কালারের, বাট এগুলো মরিচা ধরে গিয়েছে। আমি সেই কবে রং নিয়ে এসে রেখে দিয়েছি, কিন্তু সেইভাবে সময় হয়ে উঠতেছিল না যে রং করব। তো আজকে আমি আমার মেয়েকে বললাম, তো ও বলল যে ও হেল্প করবে। তো ফাইনালি আজকে মেবি রং করা হবে। আমি এখন সব প্লান্ট স্পটগুলো নামিয়ে নিচ্ছি। আর এখন যদি আমি রং না করি তাহলে আর করতে পারবো না, কারণ শীত পড়লে তো আসলে সেভাবে রোদ ওঠে না, আর রোদ না পেলে এগুলো ঠিকভাবে শুকায়ও না। তো আজকে দেখলাম যে রোদ উঠেছে বেশ ভালোই। তো এই যে আমি এখন সব কিছু এগুলো নামিয়ে এটা ফাঁকা করে নিয়েছি, একটা একটা করে ফাঁকা করব, দেন কালার করব। তো আমি সিরিজ পেপার দিয়ে একটু ঘষে নিচ্ছি, না হলে রঙটা ভালোভাবে বসবে না, কারণ মরিচা ধরে গিয়েছে। আজকে সারাদিনে অনেক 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 কাজ করা হয়েছে। দুপুরের আগে তো এগুলো নিয়েই ব্যস্ত ছিলাম। দুপুরের খাওয়ার পর আমরা দোতলা গুছিয়েছি। তো এটা আমি ভালো করে এখানে মুছে নিচ্ছি, কিন্তু রং করার জন্য আমি চলে এসেছি ছাদে, কারণ ছাদে রোদ আছে। আর এদিকে ছাদে আসলে যেটা হয়, কবুতরগুলো তো নামবেই। তো যাই হোক, ওরা খাবার খাচ্ছে আর আমি রং করে নিচ্ছি। তাড়াতাড়ি শুকানোর জন্যই ছাদে করা, যদিও এটা একবারই হবে না। তো প্রথম কোটটা দিয়ে আমি রেখে দেব, দেন বিকেলবেলা যদি সময় পাই তাহলে সেকেন্ড কোট দেব। কিন্তু বিকেলবেলা আর কই সময় পাইলাম। দুপুরের পরে আমরা চলে এসেছি নিচে, নিচে I mean দোতলায়। তো আমরা যেহেতু নেক্সট উইকে থাকবো না বাসায়, তো ছোট দেবর ছোট ভাই আসবে, কারণ বাবা অসুস্থ, আমাদের অনুপস্থিতিতে ছোট ভাই থাকবে। তো দোতলাটা এতদিন ধরে লক করা ছিল, তো অনেক ধুলাবালি জমে গিয়েছে। আজকে আমরা বলতে গেলে ডিপ ক্লিন যেটা, সেটাই করব। তো দুপুরের পরে সবাই মিলে একদম নিচে চলে এসেছি।
তো ছোট ভাই আসলে দোতলায় থাকবে, যার কারণে দোতলাটা একটু পরিষ্কার করে নেওয়া। তো আমার মেয়ে আর আমি দুজনেই একদম লেগে গিয়েছি। যাই হোক, পরে আমার ছেলে, আমার বর সবাই মিলে, যেহেতু ছোট দিনের বেলা সেইভাবে ডিপ ক্লিন করার ভিডিও আমি ক্লিক করতে পারিনি, কারণ অনেক টাইম লেগে গিয়েছে। এতেই কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো যাই হোক, ড্রয়িং রুমে আমরা কি করেছি, একটা বিছানা দিয়ে দিয়েছি, তাহলে বাবা এখানে শুয়ে শুয়ে টিভি দেখতে পারবে। যেহেতু বাবা সেইভাবে এখন বাইরে যেতে পারে না, যার কারণে ড্রয়িং রুমে থাকলে সে টিভি দেখতে দেখতে সময়টাও তার ভালোভাবে কেটে যাবে। তো ফাইনালি আসলে আমরা গুছিয়ে নিয়েছি। তো আপনারা একটু দেখে বলবেন কেমন হয়েছে, যদিও আসলে আমি সেইভাবে দেখাতে পারিনি। তো ড্রয়িং রুমের সঙ্গে আরও দুটো বেডরুম আমরা গুছিয়ে নিয়েছি, বাট কিচেন, ডাইনিং আর আরেকটা রুম, এগুলো এখনও গুছাতে পারিনি। এগুলো অন্যদিন আমরা সময় বের করে নিয়ে করব। তো এই রুমটাও গুছিয়ে নেওয়া হয়েছে, আর ডাইনিংটা সেভাবে গুছানো হয়নি, রান্নাঘরেও আমি যাইনি। তো ডাইনিং, রান্নাঘর, স্টোর রুম এগুলো গুছানোর জন্য আরেকদিন সময় দেওয়ার লাগবে। আর আমরা অলরেডি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, এখন যাই আমাদের গোসল করার লাগবে। সবাই মিলে করেছি দেখে খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে, যদিও আমরা কাজ শুরু করেছি 2:30টার পর থেকে। তো কাজ করতে করতে সন্ধ্যা পার হয়ে গিয়েছে, তারপরেও আমরা পুরো কমপ্লিট করতে পারিনি, ওটার জন্য আরেকদিন আমাদের সময় দেওয়ার লাগবে। আর এদিকে রাতের জন্য আমরা বাইরে থেকে খাবার অর্ডার দিয়েছি, নান আর গ্রিল। আমি যেহেতু ডেইলি ব্লগ দিই, আজকের ব্লগ আজকেই দিই এরকম, বাট আজকে অনেক লেট হয়ে গেল। এই যে আমরা রাতে এখন খাচ্ছি, এই খাবার খাওয়ার পরে আমাকে ভিডিও এডিট করে আপলোড দিতে লাগবে, তার মানে ভিডিও আজকে যেতে মেবি 10টা বেজে যাবে। জানি না এখন পর্যন্ত আমার সঙ্গে কে কে আছে, তারপরও রিকোয়েস্ট করব যারা এখনও ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়ে একটা হেলদি কমেন্ট করবেন, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন, তার সঙ্গে এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে। তো সারাদিনের ক্লান্তি দূর হয়ে গিয়েছে এই যে টেবিলে বসে সবাই মিলে একসঙ্গে যে খাচ্ছি, এটাতে না আমার সারাদিনের যে ক্লান্তি সেটা দূর হয়ে গিয়েছে।
তো যাই হোক, মাশাআল্লাহ বাবাও আজকে সুন্দর করে খেয়েছে, যেহেতু একটু টেস্টের ভিন্নতা এসেছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।